আপনি অবাক হয়ে যাবেন এমন একটি রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে রেসিপিটি করার জন্য আমি কিছু মুসমুসি মুড়ি নিয়েছি, আর এই মুড়িটা কিন্তু একেবারেই মুসমুসি হতে হবে। এ তো আমি মুসমুসি মুড়ি নিয়েছি। একেবারে অসাধারণ একটি নাস্তা আপনাদের মাঝে আজকে উপহার দিব। এখানে আমি ফ্রেশ কিছু গুড় নিয়েছি। এই গুড়টা আমি কড়াইতে দিয়ে জাল দিয়ে নিব। এই তো একটা কড়াই দিয়েছি, কড়াইতে গুড়টা দিয়ে আমি ষোলো আজে কিন্তু গুড়টা জাল করে নিব। এখানে আমি সব গুড়গুলো দিয়ে দিয়েছি। এই তো যখনই চুলোর আঁচটা শুরু হয়েছে গুড়টা কিন্তু গলে যাওয়া শুরু হয়েছে। দেখবেন গুড়টা কখনোই যেন না পুড়ে ওঠে, পুড়ে উঠলে কিন্তু তিতা হয়ে যাবে। এখানে আমি আরেকটু চিনি দিয়েছি। চিনিটা ভালোভাবে গলিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়েছি। পানিটা যখন গলে যাবে, পানি আর চিনি যখন গলে যাবে, এই তো গুড়ের সাথে মিশে গেছে। এভাবে কিন্তু আমি গুড়টা জাল করে নিয়েছি। আর এটা কিন্তু একেবারেই চুলোর আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে কিন্তু এই গুড়টা পড়ে উঠবে, আর পড়ে উঠলে কিন্তু এই গুড়টা তিতা তিতা লাগবে। তাই আমি এখানে মিডিয়াম আঁচে কিন্তু গুড়টা জাল করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে জাল করতে হবে। যখন গুড় থেকে একটা শিরা তৈরি হবে, তার মানে যে একটা সুতা তৈরি হবে, এই সুতা কাটবে গুড় থেকে যখন, আমার গুড়টা তখনই জাল করা হয়ে যাবে। এজন্য আমি গুড়টা ভালোভাবে জাল করে নিচ্ছি। আপনারা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবেন আমার গুড়টা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এই তো গুড় থেকে সুতা কাটছে। এভাবে যখন গুড় থেকে সুতা কাটবে, আমি এখানে কিছু মুড়ি মিশিয়ে নিব। আর এই মুড়ি দিয়ে গুড় মিশানো এত মজার হয়, আপনারা শীতের সময় এটা তৈরি করতে কখনোই ভুলবেন না। আর এটা এত মজার মুসমুসে মুড়ের মোয়া তৈরি করছি আজ আমি। এভাবে কিন্তু মুড়ির সঙ্গে গুড়গুলো সব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশালে কিন্তু হয়ে যাবে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি কিন্তু এভাবে দলা করে নিব, গোল গোল করে নিব। এখানে আমি এভাবে নিচ্ছি বলে আমার হাতে লেগে যাচ্ছে, এজন্য একটু পানি নিয়েছি। পানি হাতে মেখে এভাবে কিন্তু দলা দলা দিয়ে দিব গোল গোল করে।